Hello guys, welcome my Sandip lifestyle blog. তোমাদের সামনে একটা নিয়ে ব্লগ নিয়ে এসেছি। তো ব্লগটা হচ্ছে কি বিয়ের ব্লগ। বিয়ের ব্লগ খুব সুন্দর লাগবে। এবার হবে মালা বদল, ঠিক আছে। এই দেখো, এই জায়গায় মন্ত্র মন্ত্র সব পড়াচ্ছে, বিয়ের মন্ত্র। এবার বিয়ের মন্ত্র পড়িয়ে তড়িয়ে নিয়ে তারপরে লাস্টে মালা বদল হবে। মালা বদলই তো সব কিছু না, মালা বদল হয়ে গেল তো বিয়ে হয়ে গেল, ঠিক আছে। চলো মালা বদলটা দেখি।
পাঁচবার হবে, পাঁচবার পাঁচবার। এই ভিডিও কই?
এই মাথা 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 নিচু কর, মাথা নিচু করবি না, মাথা নিচু করবি না, মাথা নিচু করবি না, মাথা নিচু করবি না, হ্যাঁ মাথা নিচু, মাথা নিচু কর, মাথা নিচু করবি না, মাথা নিচু করবি না।
মাথা নাকি নিতে পারবে না।
ও হ্যালো,
এই দে দে,
কটা হলো? কটা হলো?
তিনটে হয়েছে, আরো দুটো হবে।
একে ডাকো, একে।
এই হাত সরাও। হ্যাঁ দাও দাও, এই দে দে দে। ওরে লাফ মারে উঠে দে, লাফ মারে উঠে দে।
মাথা নিচু করবি না, মাথা নিচু করবি না। আরে তুলছি, আমার বোনকে, আরে আমার বোনকে তুলে দেবো এখনই ভাই, তোল। আচ্ছা মাথা নিচু করে, আমি তুলে দিচ্ছি, অসুবিধা নেই।
নিচু কর, প্রায় দিন হুনিয়ে এসছে।
না না, মাথা তো নিচু করবি না, মাথা নিচু করবি না।
মাথা নিচু করবি না তো সামনে তো করো। আরেকবার দাও, আরেকবার, আরেকবার। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় সীতা, জয় সীতা, জয় সীতা। আরেকবার, আরেকবার। আরে তুই তোল না, আমি আছি তো। হ্যাঁ ওটা দে ঘুরে, হ্যাঁ দে দে দে, পরিয়ে দে। তো আমার কি হয়ে গেছে, শুভ দৃষ্টি হয়ে গেছে, মালা বদল। এইবার চলো জায়গায়, জায়গার মাল জায়গায় চলো।
মাথা মোটে নিচে করলো না।